জন্য অনস্ক্রিনে নিয়ে এসে চলে এসেছি একেবারে প্রুফ সহ বড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, বিরাট বড় আপডেট যেটা প্রকাশিত হয়েছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা হান্ট ডট কমের তরফ থেকে আপনারা পেয়ে যাবেন এইরকমই একটি হেডলাইন, যেখানে বলা হচ্ছে সরকারি কর্মীদের জন্য বড় সুখবর, DA বাড়ানোর আগেই সুখবর, নতুন বিজ্ঞপ্তি জারি করেছে সরকার, যার ফলে হয়ে গেছে সরকারি কর্মীদের পুরো পোয়া বারো। কী সেই সুখবর সেটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। আপনি জেনে নিন ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখার পর আপনার কোনো কনফিউশন থাকবে না। আর আপনি জেনে নেবার সাথে সাথে ভিডিওটিকে শেয়ার করে দিন যাতে বাকিরাও জেনে যেতে পারে। অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই আপডেট আমরা প্রতিনিয়ত নিয়ে আসি। আপনাদেরকে দেখিয়ে দিতে চাইব কি বলা রয়েছে এই প্রতিবেদনের শুরুতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে উৎসবের আবহেই DA বৃদ্ধি নিয়ে একের পর আপডেট সামনে এসেছে। যে একটার পর একটা আপডেট সামনে আসছে, তার মধ্যে কিছু ভালো খবর তো থাকছেই। আমি আপনাদেরকে প্রতিনিয়ত সেই আপডেটগুলো দিচ্ছি। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শোনা যাচ্ছে পুজোর আগেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে এবং যেটা সেপ্টেম্বরের শেষের দিকেই হবে, আমি আপনাদেরকে পূর্বের ভিডিওতেই জানিয়েছি। এখনও অবধি এ নিয়ে কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি, তবে জল্পনা কল্পনা অব্যাহত। সেপ্টেম্বরের শেষ তো হয়ে গেল, এখনও পর্যন্ত কেন DA আপডেট এলো না? এমন অবস্থায় একটা বড় নিয়ম পরিবর্তনের কথা ঘোষণা করা হয়েছে সরকারি তরফ থেকে। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সুবিধা কিন্তু আরও বেড়ে গেছে। বলা হয় না যে সবুরে মেওয়া ফলে, কিছু কিছু সময় অশান্তির যে অপেক্ষা সেটাও অনেক বড় শান্তি নিয়ে আসে, সেরকমই কিছু হতে চলেছে, তাই না দর্শক বন্ধুরা? রিসেন্টলি স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে হেলথ স্কিমের নিয়মকে বদল করে দেওয়া হয়েছে। এই কার্ডধারীরা অর্থাৎ সিজিএইচএস, এই কার্ডধারীরা যাতে আরও সহজে সুবিধা পান সেই কারণে এই নিয়মে পরিবর্তন আনা হয়েছে বলে খবর। এবার সরকারি হাসপাতাল এবং সিজিএইচএস এর অধীন নথিভুক্ত যে সমস্ত বেরকর বেসরকারি হাসপাতালগুলো আছে না, সেখানে রোগী রেফারের প্রক্রিয়া এবং চিকিৎসার প্রক্রিয়াকে আরও সহজ করে দেওয়া হয়েছে, যাতে করে কোনো মানুষকে হয়রানি না হতে হয়। মঙ্গলবার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে একটা নোটিশ জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে জুন মাসের আঠাশ তারিখ জারি করা নির্দেশিকার প্রেক্ষিতে বেশ কিছু প্রশ্ন এসেছে, নানান বিষয়ে জানতে চাওয়া হয়েছে। স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে এমন অবস্থায় একটা স্ট্যান্ডার্ড অপারেটর প্রসিডিওর বানানো হয়েছে। স্ট্যান্ডার্ড অপারেটর প্রসিডিওর কী সেই প্রসিডিওর সেটা আপনাদেরকে জানতে হবে। যেখানে বলা হয়েছে এমার্জেন্সির ক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী সংগঠনগুলোর কেন্দ্রীয় সরকারি স্বাস্থ্য স্কিমের থেকে রেফারের ছাড়পত্রের কোনো দরকারই হবে না। যেখানে রোগী চিকিৎসা চলছে সেখানকার বিশেষজ্ঞের থেকে জরুরি এমার্জেন্সি সার্টিফিকেট নিয়ে আসলেই চলবে, তাহলেই উপভোক্তারা নগদবিহীন ট্রিটমেন্টের সুবিধা পেয়ে যাবেন।
এখানেই শেষ নয়, সত্তরের বেশি বয়সী উপভোক্তাদের সিজিএইচএসে নথিভুক্ত হাসপাতালে বিশেষজ্ঞের পরামর্শ নিতে কোনো রেফারেলের দরকারও পড়বে না। তালিকাভুক্ত যে কোনো প্রক্রিয়ার জন্য রেফারের কোনো বিষয় থাকবে না। তবে যে যে বিষয় তালিকায় নেই সেগুলোর জন্য সিজিএইচএস কর্তৃপক্ষের থেকে আগে থেকে অনুমোদন নিতে হবে বলে জানানো হয়েছে। তার মানে বুঝতে পারছেন, প্রক্রিয়াটা অনেকটা সহজ থেকে সহজতর করে দেওয়া হলো। এছাড়া কেন্দ্রীয় সরকারি স্বাস্থ্য স্কিমের যে সকল উপভোক্তার পোস্ট অর্গ্যান ট্রান্সপ্লান্ট বা post cardiac surgery, cancer, post neurosurgery, neurological disorder end stage renal এবং অটো ইমিউন ডিসঅর্ডারের সমস্যা রয়েছে, তারা সময়সীমার কোনো প্রকার বেশি বিধিনিষেধ ছাড়া প্রাথমিক রেফারেলের ভিত্তিতে বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারবেন বলে জানিয়ে দেওয়া হয়েছে। এর ফলে অগুন্তি কেন্দ্রীয় সরকারি কর্মীর সুবিধা হবে বলে মনে করা হচ্ছে এবং সেটাই বাহুল্য। অবশ্যই সুবিধা তো হবেই। সরকার এই নিয়মের বদলের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। এটা খুবই একটা ভালো বিষয়বস্তু, যেখানে সাধুবাদ আমরাও Smart duniya র তরফ থেকে না জানিয়ে পারছি না। সরকারের এই সিদ্ধান্তকে আপনি সাধুবাদ জানাচ্ছেন নাকি নিন্দা করছেন, অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।